আর একটু হাওয়া খেয়ে যা, ভীষণ কষ্ট হয়ে গেছে। রোদ ওঠার আগে তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসি। অক্ষয় তৃতীয়ার দিনকে ওনার দোকানে হাল খাতে হবে। চুনো মাছ এনেছে, আর এই যে মাংস এনেছে। তো এদিকে হচ্ছে এই যে মাংস, আর এই যে এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। Hello guys, good morning, welcome to my new blog. তো আমরা যাচ্ছি এখন জল আনতে, আমি আর বোন মিলে। বাড়িতে তো কলটা খারাপ হয়ে গেছে, তো রোদ ওঠার আগে তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসি, অত দূর থেকে আনতে হবে। আর এতগুলো ড্রাম নিয়ে যাচ্ছি এখন, তিন দুই পাঁচ। তো যাই জলটা তাড়াতাড়ি করে নিয়ে আসি। বাড়ি থেকে রাস্তায় বেরোতে বেরোতেই মনে হলো যে জল নিয়ে ঘরে ফিরতে পারবো তো, যা রোদ উঠেছে। কলে যেতে যেতে আমি আর বোন হাসাহাসি করছিলাম। আর হাসাহাসিটা কি নিয়ে করছি জানো? কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমাদের ক্লাবে একটা বিয়ে হচ্ছে, আর আজকে ওই ক্লাবেই আর একটা বৌভাত হচ্ছে অন্য। তো বোনকে আমি বলছিলাম যে বোন আমাদের তো নিমন্ত্রণ করেনি, তো আমরা আজকে বৌভাত খেতে আসবো রাত্রেবেলা, তো এসে একটা ব্লগ বানাবো আর ব্লগের টাইটেল দেবো যে বিনা নিমন্ত্রণে বৌভাত খেয়ে গেলাম বা বিয়ে বাড়ি খেতে আসলাম। তাই নিয়ে বোন আর আমি হাসাহাসি করছিলাম। আর এখন এই তো কলে চলে এসেছি, জল ভরে নিচ্ছি। আর রোদের দিকে দেখো তাকাতে পারছি না, এত কষ্ট হচ্ছে না জল পাম্প করতে। বোন অনেকবার বলছিল যে আমি পাম্প করে দিই, তো ভাবলাম যে আমিই করে দিই, ও তো ছোটো। কলে আবার আর একজন বালতি রেখে গেছে, তো উনি আবার জল নিতে চলে এসছে। আর কলটা যা শক্ত, মানে পাম্প করতে ভীষণ কষ্ট হচ্ছে। আর প্রচুর লোক, মানে আমাদের এই এলাকার ভিতরে এই এখন একটাই কল আছে বর্তমানে। আর সব কলগুলো, আমাদের বাড়ির সামনে যে কলটা সেটা ভেঙে গেছে, তোমাদের একদিন অন্য ভিডিওতে দেখাবো। তারপরে টাইম কলের জল একটাই মাত্র শুধু আছে, আর নেই। তো ভীষণ জলের কষ্ট হচ্ছে আমাদের। আমাদের বাড়িতে তো কল রয়েছে, কিন্তু কল থেকে এই গরমের জন্য না জল উঠছে না। সারাতে লোক এনেছিলাম কলটা, তো লোকগুলো বলেছে যে জলের লেয়ারটা অনেকটা নিচে চলে গেছে, তো এখন জল উঠবে না, আবার বর্ষার দিনে বা শীতের সময় জল আসবে। তো দুই বোনে মিলে ভীষণ কষ্ট করে এই যে জলগুলো সব নিয়ে চলে এসেছি। আর মুখে বলছি, কিন্তু কতটা যে কষ্ট হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। আর যা রোদ, মানে দশটার সময় এত রোদ উঠে গেছে, মনে হচ্ছে যেন শ্বাসটা এক্ষুনি বেরিয়ে যাবে।
কোনো দোকানের জল নিয়ে এসেছি, মনে হচ্ছিল নিজেকে নিজে মনে হচ্ছিল কোনো দোকানে টোকানে জল দিচ্ছি, এত ড্রাম ড্রাম ভরে আবার অত দূর থেকে টেনে নিয়ে আসা, মনে হয় আমি দোকানে জল।
তো জলগুলো ঢেলে রাখি, তারপর একটু ফ্যানের নিচে বসবো, বসে আবার যাব, কারণ একটা ফ্যামিলিতে তারপরে দোকান রয়েছে, দোকানের কাজকর্ম সব ধোয়া পাকলা, কম তো আর জল লাগে না, এই পাঁচ বালতিতে হবে না, সবার স্নান রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু এই জল টেনে টেনে করতে হয়।
বাবা
উফ। তো এই যে বোন গামলার ভিতরে সব জলগুলো ঢেলে রাখছে,
সবে এক গামলা পূর্ণ হলো।
সবে মাত্র এক গামলা হয়েছে, আর এই বালতিতে মনে হয় এক ড্রাম আছে। আর এখন একটু পাখাটা ছেড়ে বসি, মাথাটা তো না গরম হয়ে গেছে রোদে, তারপরে আবার যাবো জল আনতে। না একটু ফ্যানের হাওয়া খেয়ে যা, তারপর আবার যাচ্ছি। ওই দেখো বোন আবার জলের ড্রাম নিয়ে রেডি হয়ে গেছে, জল আনতে যাবে। আর একটু হাওয়া খেয়ে যা, ভীষণ কষ্ট হয়ে গেছে।
ফ্যানের হাওয়া খেলে বসে বসে কাজ হবে বল? জলগুলো এনে যদি শান্তিতে একটু বসে থাকতে পারি তাহলে কাজ হবে। এরপর আবার এই গরমে রান্না করতে হবে,
আমি আর রান্না টান্না পারবো না, তুই করবি। আমি আজকে ভাতটাও বসাতে পারবো না, এত গরম তো আর ভাল লাগছে না। আমাদের বাঁকুড়াতে তো এর থেকেও বেশি গরম। তো ওর বাবা বললো তুমি গিয়ে এখন কিছুদিন ওখানে থাকো, কারণ বাবু তো ছোট, ওই জন্য এখানে আছি। ওখানে তো প্রচুর গরম, প্রচুর। যারা গিয়েছো বাঁকুড়াতে তারা জানো যে ওখানে কিরকম গরম পড়ে, আবার শীতের সময় প্রচুর শীত পড়ে। তো যাই, বেশিক্ষণ বসে থেকে আর লাভ নেই, যত শান্তি দেবো দেহকে ততই মানে কি বলবো
অলস হয়ে যাবে,
অলস হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলেছিস। তো তাড়াতাড়ি কাজ বাজ সেরে তারপরে বসে গল্প করবো।
আমি যাই ঘুরে গিয়ে তুই আসিস।
হ্যাঁ চল একসাথেই যাই। এই যে আবারও জল নিয়ে চলে এসেছি। তো বোন এখন এই যে জল খাচ্ছে। এবারে জলটা আর আমি পাম্প করিনি, বোন পাম্প করেছে।
কষ্ট হয়ে গেছে।
আমাদের কষ্ট কি কোনোদিনই শেষ হবে না?
ভগবান চাইলে শেষ করতে বেশিক্ষণ সময় লাগে।
তো বোন বললো যে ভগবান চাইলে নাকি মানে এই কষ্ট দূর হতে বেশি দিন সময় লাগবে না। দেখো আমাদের দোকানের জন্য আলু এনেছে, তো এই যে বস্তা দিয়ে কতগুলো আলু নষ্ট হয়ে গেছে, তার মধ্যে আলুর এখন এত দাম। কালকে আবার এক বস্তা এনেছে। এই যে এত লস হয়ে গেল না, আলু পেঁয়াজগুলো সব যেন খারাপ হয়ে যাচ্ছে গরমের জন্য।
আর এখন এই বাবা বাজার থেকে চলে এসছে।
জন্য
কে নিমন্ত্রণ করেছে বাবা?
ওই চালের দোকানে চালের।
আর এই যে চালের বস্তা নিয়ে এসছে,
ও শোনা ভাই,
দোকানের জন্য এনেছে এটা।
আমরা নিমন্ত্রণ, আমরা কিন্তু দামু
ও কিসের নিমন্ত্রণ এটা?
অক্ষয় তৃতীয়া নববর্ষ
ও এখন নববর্ষ, ও লেখা আছে শুভ নববর্ষ। ওই যে অক্ষয় তৃতীয়ার কার্ড দিয়েছে,
মনে হয় দিলীপ দিয়েছে না?
না, চাউলের প্যাকেট।
এই কার্ডটা চালের দোকান দিয়ে দিয়েছে। অক্ষয় তৃতীয়ার দিনকে ওনার দোকানে হাল খাতা হবে, তো এই যে নিমন্ত্রণ করেছে। তো আমরা নববর্ষের দিনকেও প্রচুর হালখাতার কার্ড পেয়েছিলাম, অনেক মিষ্টির প্যাকেট পেয়েছিলাম। আমাদের দুটো দোকানের মাল আনে, দুটো না তিনটে দোকানের মাল আনে, তো অনেক মিষ্টি হয়েছিল। কিন্তু আমি ছিলাম না এখানে, কিন্তু আমার খাওয়া মিস হয়নি। মা আমার জন্য ঠিক নিয়ে বাঁকুড়াতে চলে গেছে। সব কিছু থেকেই, মানে কোনোটা থেকে বাদ যায়নি যে নেয়নি, যে কটা প্যাকেট পেয়েছে সবটা থেকেই মিলিয়ে মিশিয়ে আমার জন্য মা নিয়ে গেছে। তোমাদের মনে হয় দেখিয়েওছি ভিডিওতে। বাবা তো বাজার থেকে চলে এসেছে, কিন্তু কি কি বাজার আনলো তোমাদের তো দেখানো হয়নি। তো এই যে চুনো মাছ এনেছে, আর এই যে মাংস এনেছে। তো এটা দেশি মুরগি না, কিন্তু দেশি মুরগির মতোই কি আর একটা মুরগি হয় বাবা বললো, যেটা আমি নাম জানি না, তখন নামটা বলেছিল কিন্তু এই মুহূর্তে আমার খেয়াল নেই। তো ওই মাংস এনেছে, আর কি কি সব সবজি এনেছে। মাছ আর মাংস হবে আজকে, আর কি হবে জানি না এখন অবধি। আর মা এখন এই যে ধুয়ে দিচ্ছে।
হুম
আর এখন আমার ছেলে সাহায্যে বিকেলে দাদুর সাথে ঘুরতে যাবে, তার জন্য।
হুম দেখি ওইটা দেখে ওই মালাটা দিতে হবে না।
আর এখন এই যে রান্না হচ্ছে, এদিকে হচ্ছে এই যে মাংস, আর এই যে এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এ তো ঘুমায়নি, আর আমি একে নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন। বিড়ালটাকে তাড়া করছে।
আয় আয়, ব্যাগ নিয়ে আয়,
যাও দাদু ডাকছে বাবা, যাও দাদু ডাকছে,
আয় আয়, আমাদের ঘরে আয়, আয়,
আস্তে আস্তে যাও।
আস্তে আস্তে আসো,
হ্যাঁ
আস্তে আস্তে আসো, আসো। কালকে আমি দই এনে খাওয়াবো তোমারে।
আসো আসো, কালকে দই এনে খাওয়াবো, সকালে যাবো।
দাদু তোমাকে কালকে দই এনে দেবে।
আসো,
তুমি এখানে দাঁড়াও, আমি দাদুকে টিভিটা ধরে দিয়ে আসি। দাঁড়াও, হ্যাঁ
এই সামনেটা সামনেটা।
এখানে দাঁড়াও চুপ করে। আর এখন আমি আর আমার ছেলে এসেছি আমার সেজো জেঠুর ঘরে। জেঠু কাজ থেকে এসছে, তো জেঠুকে একটু টিভিটা ধরে দিতে এসেছি। টিভিটা জেঠু ধরতে পারে না, তার জন্য টিভিটা ধরে দেবো, ডাক দিয়েছে জেঠু। আর এই যে আমার সেজো জেঠু,
কে কে
এই যে আমার ইউটিউব চ্যানেলে, আর এই যে
কে ও বস।
আর এই যে জেঠুদের ঠাকুর মন্দির।
হুম।
আমার জেঠিমা তো বাড়িতে থাকে না সারাদিন, উনি কাজে যায় সকালবেলা আটটার সময়, তো আর রাত আটটার সময় আবার ঘরে আসে। তো জেঠু এক্ষুনি কাজ থেকে আসলো, আর দুই ছেলে রয়েছে, তো দুই ছেলে দুজনেই কাজে চলে গেছে। এখন ঘরে শুধু জেঠু একাই, আর আমি আমার ছেলে এসেছে। এই যে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।